ভারত পাকিস্তান চলমান দ্বন্দ্বের মধ্যেই একুশ মে বেইজিংয়ে হয়ে গেল চীন, পাকিস্তান ও আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের অনানুষ্ঠানিক ত্রিপাক্ষিক বৈঠক, যেখানে মুখোমুখি হয় পুরানো মিত্ররা। আলোচনার অর্জন, পাকিস্তান ও আফগানিস্তান অবশেষে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনে সম্মত হয়েছে। চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই জানান, উভয় পক্ষ নীতিগতভাবে দূতাবাস চালু O রাষ্ট্রদূত বদলের বিষয়ে রাজি হয়েছে।
I hope to see that our trilateral ties can be promoted through this.
চীন এই উদ্যোগকে স্বাগত জানিয়ে প্রতিশ্রুতি দিয়েছে, আফগানিস্তান পাকিস্তান সম্পর্ক জোরদারে সব ধরনের সহায়তা করবে। পাশাপাশি চীন Pakistan অর্থনৈতিক করিডোর প্রকল্পকে এবার Afghanistan পর্যন্ত সম্প্রসারণের ঘোষণা দিয়েছে দেশটি।
Affirmation of Pakistan, China, Afghanistan friendship and reaffirms our joint commitment to a vision of peaceful living, regional economic growth.
দুই হাজার সতেরো সালে এই ত্রিপাক্ষিক সম্পর্কের উত্থান হলেও দুই হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় ফেরার পর পাকিস্তানের সঙ্গে সম্পর্ক নড়বড়ে হয়ে পড়ে। পাকিস্তানের অভিযোগ, তালেবান সরকার সীমান্ত পেরিয়ে হামলা চালানো তেহরিকে তালেবান পাকিস্তানকে আশ্রয় দিচ্ছে, যদিও কাবুল তা বরাবর অস্বীকার করে আসছে। চীনা প্রকল্পে কর্মরত অন্তত বিশ হাজার নাগরিকের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন বেইজিং, কারণ দুই হাজার একুশ সালের পর থেকে আফগানদের হামলায় নিহত হয়েছেন অন্তত বিশ জন চীনা নাগরিক। অন্যদিকে পূর্ব তুর্কিস্তান ইসলামিক মুভমেন্টের তৎপরতা নিয়েও আফগানিস্তানের উপর ক্ষুব্ধ চীন। এ অবস্থায় চীন ও পাকিস্তান উভয়ই আফগানিস্তানের নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। তবে ভিন্ন পথে হাঁটছে কাবুল ও নয়াদিল্লি। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আফগান পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাপ এবং তালেবান নেতাদের দিল্লি সফর পাকিস্তানের জন্য অস্বস্তির বার্তা হয়ে উঠেছে। বিশ্লেষকরা বলছেন, তালেবান এখন কৌশলে ভারসাম্য রাখার চেষ্টা করলেও এই ঘনিষ্ঠতা ইসলামাবাদ ও বেইজিংয়ের নজরে থাকবে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।